আমি স্যাম আবারও হাজির টপ 5 বেস্ট স্মার্টফোন নিয়ে। 25,000 টাকা প্রাইস ব্র্যাকেটে যারা এই মুহূর্তে ফোন কিনতে যাচ্ছেন 2025 সালের ডিসেম্বরের একদম মোটামুটি শেষ ভাগে এসে, তাদের জন্য আজকের ভিডিওতে সেরা 5টি ডিভাইস থাকবে যেগুলো মার্কেটে রাইট now available রয়েছে। দেখুন, ফোন তো অনেক কিছুই আছে, কিন্তু আমরা যেগুলোকে সিলেক্ট করছি এগুলো মার্কেটে এই মুহূর্তে ভ্যালু ফর মানির কাতারে পড়ে, আবার সেগুলো অফার করছে ভালো কিছু, গেমিং বলেন, ডিসপ্লে বলেন, ক্যামেরা বলেন, সব কিছু মিলে আর কি, এবং মার্কেটে অ্যাভেলেবল থাকতে হবে। শুধু নাম বললে তো হবে না, মার্কেটে অ্যাভেলেবল থাকতে হবে। আর এই প্রত্যেকটা ডিভাইসের ফুল রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। সেক্ষেত্রে আরও মানে পুরো ডিটেইলে জানতে পারবেন, কারণ এই ভিডিওতে আমরা জাস্ট হয়তো বা টুকটাক কিছু শেয়ার করবো, বাকিটা আপনারা ফুল রিভিউ দেখে নিন একটা কিছু চয়েস করে আর কি। আর হ্যাঁ, ফোনগুলো পেয়ে যাবেন SMS গ্যাজেটে, তাদের সব ঢাকার বাইরেও রয়েছে অ্যাভেলেবল, ঢাকাতেও রয়েছে, আর অনলাইন থেকেও পারচেস করতে পারেন। ডিসক্রিপশনে আমি ইনফরমেশন মেনশন করে দিলাম। ফার্স্ট অফ অল, আপনার বাজেট 25-26 এরকম আর কি, মোটামুটি 26-এর ঘরেই পাওয়া যায় বলা যায়। এটা Redmi Turbo 4, যার 12 256 জিবি ভ্যারিয়েন্ট, 12 জিবি র্যাম আছে, এটা মাথায় রাখতে পারেন। এবং এই ফোনটা দেখতেও কিন্তু বেশ সুন্দর, যদিও ডিজাইনের ব্যাপারটা টোটালি সাবজেক্টিভ। অ্যামোলেড প্যানেল আছে, 120 হার্টজ পর্যন্ত হাই রিফ্রেশ রেট রয়েছে এই ফোনটার ডিসপ্লেতে। আর HD 10+ support পেয়ে যাবেন, 32 নিটস পিক ব্রাইটনেস আছে, যা 25-26 হাজার টাকা প্রাইস ব্র্যাকেটে সব কিছু মিলে ডিসপ্লে ওয়াইজ একদমই ঠিকঠাক জায়গায় থাকে আমি বলবো। অ্যান্ড্রয়েড 15-এ রান করে এই ফোনটা, আর MediaTek Dimensity 8400 Ultra রয়েছে, যেটা মোটামুটি রেগুলার কাজবাজ থেকে শুরু করে মাল্টিটাস্কিং এবং গেমিংয়ের জন্য বেশ ভালো, এরকম প্রাইস সেগমেন্ট অনুযায়ী আর কি। 25,000 টাকায় আপনি অসন্তুষ্ট হবেন না এই প্রসেসর নিয়ে। আবার স্টোরেজটাই ভালো, UFS 4.0, যেটাও কিন্তু ওভারঅল পারফরমেন্সে একটা বিশাল বড় গুরুত্ব রাখবে, এটা আপনারা খুব ভালো করে অলরেডি জানেন। আচ্ছা, ক্যামেরাতে 50 মেগাপিক্সেলের তো মেইন শুটার আছে, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইডও আছে, কম্বো ভালো। এবং এটা ঠিক যে টেলিফটো থাকলে আরও বেশি খুশি হতেন, তবে এর আলট্রা ওয়াইড এবং মেইন ক্যামেরাটা একটা ডিসেন্ট আউটপুট দিতে পারে, যা 25-26 হাজার টাকা প্রাইস ব্র্যাকেটের ম্যাক্সিমাম স্মার্টফোনকে বিট করার ক্ষমতা রাখে। 20 মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে, আর 6550 mAh battery and 90 ওয়াটের charging system, stereo speaker. Combo totally কিন্তু ভালো, পারফরমেন্স বলেন, ক্যামেরা সেট আপ বলেন, ডিসপ্লে ওয়াইজ বলেন, আর ব্যাটারিও। সো এটা দেখা যেতে পারে যদি 26,000 টাকার মতো রাইট now আপনার বাজেট হয়ে থাকে। কিন্তু না, আপনার তো বাজেট একটু কম, আপনি মোটামুটি চাচ্ছেন 25,000 টাকার মধ্যেই কিনবেন। সেক্ষেত্রে Redmi Note 15 Pro যে ডিভাইসটা রয়েছে এর 8 256 জিবি ভ্যারিয়েন্ট আপনারা এরকম প্রাইস ব্র্যাকেটেই পেয়ে যাবেন, 8 256 জিবি, যেখানেও আমরা অ্যামোলেড প্যানেল পেয়ে যাই, 120 হার্টজ হাই রিফ্রেশ রেট রয়েছে এবং 3200 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস দিচ্ছে সেও, তো এই জায়গাটাও ডেফিনেটলি খারাপ নয়। প্লাস রান করছে অ্যান্ড্রয়েড 15-এ, MediaTek Dimensity 7400 Ultra রয়েছে। হ্যাঁ, আগেরটার এসওসি আরও একটু পাওয়ারফুল, এটা তুলনামূলকভাবে একটু পিছিয়ে পড়ে, বাট দামও তো একটু কম। UFS 2.2 হলে গিয়ে স্টোরেজ টাইপ। বাজেট কম হলে এটা দেখুন, বাজেট বেশি থাকলে ওইটা দেখুন। 200 মেগাপিক্সেলের main camera, 8 megapixel ultra wide, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা 20 মেগাপিক্সেলের। মেগাপিক্সেলের দিক থেকে বেশ বড়সড় মনে হলেও ছবির কোয়ালিটিতে যে একদম টার্বোকে হারিয়ে ফেলবে ব্যাপারটা ঠিক সেরকম নয়, কিন্তু অলমোস্ট সিমিলার একটা রেজাল্টই আপনারা এই দুইটা স্মার্টফোন থেকে পেয়ে যাচ্ছেন। 6580 mAh এর ব্যাটারি অ্যান্ড 45 ওয়াটের চার্জিং সিস্টেম এর বক্সে পাওয়া যাবে।
স্টেরিও স্পিকার রয়েছে। এই প্যাকেজটাও দেখতে পারেন। পরপর দুই দুইটা রেডমির ফোন চলে আসলো, কিন্তু আমরা তো রেডমির ফোন কিনবো না, আমরা কিনবো অনারের ডিভাইস। বাজেট আমার 25, তখন আপনি চয়েস করতে পারেন অনার 400 লাইট। অনার 400 লাইটের 12/256 জিবি ভেরিয়েন্ট 25,000 টাকা প্রাইসেই পাওয়া যায় এবং অ্যামোলেড প্যানেল দিচ্ছে এই ফোনটাও, 120 হার্টজ হাই রিফ্রেশ দেয়, 35 নিটস পিক ব্রাইটনেস দেয়। আউট অফ the box Android 15-এই run করে, বাট এই ডিভাইসটার শক্তিশালী জায়গা হলো 6 6টা মেজর আপডেট, যেটা আপনাকে দীর্ঘদিন পর্যন্ত লেটেস্ট রাখবে, লেটেস্ট অ্যান্ড্রয়েডে রাখবে। অন্যদিকে ডায়মেনসিটি 7025 আলট্রা রয়েছে এতে। এই এসওসিটা আগের দুইটা ফোনের এসওসির তুলনায় পিছিয়ে পড়ে। যদি পারফরমেন্স সেন্ট্রিক ডিভাইস চান তাহলে এইখানে কিছুটা কম পাবেন আপনি, এটা মাথায় রাখতে পারেন। বাট হ্যাঁ, রেগুলার টাস্ক, টুকটাক গেমিং সেগুলো সে সামলাতে পারবে ঠিকঠাকভাবেই। 108 মেগাপিক্সেলের মেইন ক্যামেরার পাশাপাশি 5 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড রয়েছে অ্যান্ড ফ্রন্ট ফেসিং ক্যামেরা 16 মেগাপিক্সেলের। অনার এই ফোনটাতে 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড দিলেই পারতো, যেটা আমি রিভিউতে বলছিলাম। সো এখানে একটু কমতি আছে, কিন্তু মেইন যে ক্যামেরাটা এটা বেশ ভালো একটা আউটপুট দেয়, বিশেষ করে প্রপার লাইটিং কন্ডিশনে। 5230 এমএইচের ব্যাটারি অ্যান্ড 35 ওয়াটের চার্জিং সিস্টেম। 5230 এমএইচের ব্যাটারি আর 35 ওয়াটের চার্জিং কম্বো, এইটা একটু ছোট হয়ে যায়, এখনকার দিনে আমরা আরেকটু বড় কিছু আশা করি। সো এইটুকু মেনে নিতে পারলে আপনি অনারের এই ডিভাইসটাও দেখতে পারেন। তবে আপনাদের হাতে যদি বাজেট মোটামুটি ভালো থাকে তাহলে দারুণ একটা ডিভাইস রয়েছে। হ্যাঁ, ওইটার কাছে তো যাবোই, বাট তার আগে দেখুন এই জিনিস যদি ভালো লেগে যায় টাইজুতে পেয়ে যাবেন। ড্রপ শোল্ডার হুডি আমাদের কাছে আবারও স্টক হয়েছে, মাঝখানে অ্যাভেলেবল ছিল না, এই মুহূর্তে স্টক আপনারা পাবেন এবং 10% ডিসকাউন্টে SAM10 ব্যবহার করে কিনতে পারবেন। ডেসক্রিপশন ফলো করে নিন। অলরাইট, আমরা 27,000-এর ঘরে যাব, বাট 25,500 টাকায় কিন্তু পাওয়া যাবে মোটরোলার একটা ডিভাইস G96। হ্যাঁ, এটাও আপনারা দেখতে পারেন 8/256 জিবি ভেরিয়েন্ট। যে স্মার্টফোনে পি ওলেড প্যানেল রয়েছে, এই পি ওলেড অ্যামোলেড একই জিনিস আপনারা জানেন, সো এটা নিয়ে মনে হয় না কনফিউজড হওয়ার কোনো কারণ আছে। তবে 144 হার্টজ হাই রিফ্রেশের দিতে পারে এই ডিসপ্লেটা। অ্যান্ড্রয়েড 15-এ রান করে এবং স্ন্যাপড্রাগন 7s Gen 2 রয়েছে। স্ন্যাপড্রাগন 7s Gen 2 বেশ ডিসেন্ট একটা এসওসি। এটা একেবারে ওই যে মিডিয়াটেকের যেটা নিয়ে কথা বললাম ফার্স্টে 8400, ওইটার মতো তো পারফরমেন্স দিবে না ঠিকই, তবে বলতে পারেন ডে টু ডে টাস্ক সুন্দরভাবে সামলাতে পারবে, মাল্টিটাস্কিংও ভালো রেজাল্ট দেবে, আপনি টুকটাক গেমিং করতে পারবেন, গরম কম হয়। UFS 2.2 হলো গিয়ে স্টোরেজ টাইপ। একটা বলতে পারেন 25,000 টাকা প্রাইস ব্র্যাকেটের ডিসেন্ট পারফরমেন্সের ডিভাইস এটা। 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরার পাশাপাশি 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড রয়েছে, 32 মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে। এটার ক্যামেরা সেট আপ মোটামুটি ওকে এবং আপনাকে সন্তুষ্ট করবে। মোটরোলা ডিভাইসগুলো আগের তুলনায় ক্যামেরাতে কিছুটা বেটার করছে। 5500 এমএএইচ ব্যাটারি, 30 ওয়াটের চার্জিং সিস্টেম। এইখানে আমরা ওই অনারের ফোনটার মতোই কিছুটা কমতি দেখি, বাট কমতি দেখবেন না যদি বাজেট কিছুটা বাড়ান। 27,000 টাকা যদি কোনোভাবে বাজেট হয় তাহলে আমি বলবো CMF Phone 2 Pro এটাকে চয়েস করুন। এর 8/128 জিবি ভ্যারিয়েন্ট আপনারা পাবেন। হ্যাঁ, স্টোরেজ একটু কম পাচ্ছেন, কিন্তু এই ফোনটা ভালো কিছু অফার করছে। ফার্স্ট অফ অল ডিজাইনটা ইউনিক, যেটা অনেকের কাছে হয়তো বা ভালো লাগতে পারে। অ্যামোলেড প্যানেল আছে, 120 হার্টজ পর্যন্ত হাই রিফ্রেশ রেট দেয় যেখানে, এবং HDR10+ এর সাপোর্ট রয়েছে। অন্যদিকে রান করে অ্যান্ড্রয়েড 15-এ তিন তিনটা মেজর আপডেট পাওয়া যাবে, আর MediaTek Dimensity 7300 Pro রয়েছে এখানে, যেটা হয়তো বা 27,000 দিয়ে কিনলে একটু কম লাগতে পারে, কিন্তু ভাই এই ফোনটা বেশ গুছানো। সে কারণে হয়তো বা যারা কিনা আপনারা একটু ব্যালেন্স, মানে সব দিক থেকে ব্যালেন্স কিছু চাচ্ছেন, তাদের ভালো লাগবে। যেমন এই ফোনটার ক্যামেরাটা 50 50 8, মানে এখানে আপনারা আলট্রা ওয়াইড টেলিফটো দুইটা জিনিসই পেয়ে যাচ্ছেন, যেটা একেবারে ইউনিক এই প্রাইস সেগমেন্টে, সেটা আপনি অলরেডি বুঝে ফেলছেন। যদিও বা বাজেট কিছুটা আমাদের বাড়াতে হবে। সো এটা পোর্ট্রেট একটা ভালো রেজাল্ট দেবে। যাদের জুম ক্যাপাবিলিটির ফোন দরকার হয়, জুম করে ছবি তুলতে হয়, তাদের জন্য একটা ভালো সুবিধা দিবে। ফ্রন্ট ফেসিং ক্যামেরা 16 মেগাপিক্সেলের।
ওভারঅল ক্যামেরার আউটপুটও কিন্তু ভালো আছে। আমি তো বলবো এই ফোন মানে যে ফোনটাই চয়েস করেন না কেন আমাদের ফুল রিভিউ অবশ্যই দেখে নিন, তাহলে আপনারা আরও ডিটেইলে সব কিছু জানতে পারবেন। খুঁটিনাটি এখানে তো ভালো ভালো জায়গাগুলো দেখছেন, কিছু জায়গায় কমতিও থাকে, সেই বিষয়গুলো আপনারা আমাদের রিভিউ দেখে নিলে ইন ডিটেলে ক্লিয়ার হয়ে যাবেন। আচ্ছা, ব্যাটারি আছে 5000 mAh and 33 ওয়াটের। এই ফোনগুলো যখনকার দিনের ফোন বা মানে যে সময়টাতে, ওই তো এবছরই এসছে, সেই সময়টাতে ওই 7000 mAh এর খেলাটা শুরু হয়নি, হবে হবে এরকম, যে কারণে আমরা একটু ব্যাটারি ছোটো দেখি, বাট স্টিল এই ফোনগুলো থেকে প্রায় 8 ঘন্টার মতো এসএসডি পাওয়া যায়। সো ওইটা নিয়েও কনফিউজ হওয়ার কারণ নেই। আপনাদের কোনটা বেশি ভালো লাগছে এই পাঁচটা ফোনের মধ্যে কমেন্ট করে জানাবেন। দেখুন এই প্রাইস ব্র্যাকেটে আরও ডিভাইস রয়েছে, যেমন আমরা যদি বলি Redmi Note 14 Pro Plus, এই ডিভাইসটা আপনারা পাবেন, বাট ওইটার দাম আবার 27,000। আর 27,000-এ ওইটার তুলনায় আমার কাছে আবার এইটা বেশি ভালো লাগছে, যে কারণে আমি আসলে সেম অ্যাপটাকে রেখেছি। মার্কেটে অ্যাভেলেবিলিটি সমস্ত দিক বিবেচনায় আমাদের কাছে এই পাঁচটাই ভালো লেগেছিল। আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কোনটা ভালো লাগলো। দেখা হচ্ছে তাহলে স্যামসংয়ের নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, অনেক বেশি ভালো।